আর আপনি জানেনই যে গেছে বছর আমার মসজিদে হুজুর আছিল, খতম তারাই পড়াইছে, তিন ঘন্টা লাগে খতম তারাই পড়াইছে।
হ্যাঁ
আমি মসজিদের সভাপতি, আমার মাজায় ব্যথা, আমি রুকু সিজদা দিতে পারি না, আর তিন ঘন্টা লাগায়। তাই এবার নিয়ত করছি, এবার কোনো খতম তারাবি চলবো না, এবার মসজিদে সূরা তারাবি চলবো।
না কর না কে?
হ্যাঁ হুজুর, আমাকে যে তারাবি পড়াইবেন, আমার কিছু শর্ত আছে। এর ভিতরে এক নম্বর শর্ত হইল, এই এক মাস যে তারাবি পড়াইবেন, এই এক মাসের ভিতরে আমাদের তিন লাখ টাকা কালেকশন করে দিতে হইব মুসল্লি থেকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে সভাপতি সাহেব মূল কথা শুরু করেন।
হ্যাঁ, মূল কথা শুরু করতেছি। আর আপনি জানেনই যে গেছে বছর আমার মসজিদে হুজুর আছিল, খতম তারাই পড়াইছে, তিন ঘন্টা লাগে খতম তারাই পড়াইছে।
হ্যাঁ
আমি মসজিদের সভাপতি, আমার মাজায় ব্যথা, আমি রুকু সিজদা দিতে পারি না, আর তিন ঘন্টা লাগায়। তাই এবার নিয়ত করছি, এবার কোনো খতম তারাবি চলবো না, এবার মসজিদে সূরা তারাবি চলবো।
না সভাপতি সাহেব আপনি ঠিকই বলছেন, এই খতম তারি পরে লাশে দেখা যায় মুসল্লি দেয় না সব জায়গা।
হ্যাঁ, ওই দুই তিন দিন থাকে, এরপর আস্তে আস্তে কমতে থাকে, আস্তে আস্তে কমতে থাকে। আর একটা বিষয় দেখছেন, লাস্টে গিয়া মানুষ পাওয়া যায় না, মানুষই থাকে না, এক কাতার মানুষ থাকে, তবে হাতে উঠে কিছু উঠানো হয় না, বুঝেন না, চাটা উঠানো হয় না, তাই কেমন চলবো?
হ্যাঁ
তাই এবার নিয়ত করছি সূরা তারাবি চলবো। কি কর আপনি, কি কর?
হ্যাঁ ঠিক আছে, সুরতার বিয়ে।
তা হুজুর,
জি বলেন।
আসল কথা হুজুর, গতবার এলাকার সবাই কইছে খতম তারাবি খতম তারাবি, আর ইমাম রাখলাম, হাফেজ রাখলাম, খতম তারাবি পড়াইলো, লাস্টে লোকই থাকে না, ওই মুখেই সবাই কয়। আর আমার তো বয়স হয়েছে, বুঝেন না, আমি মসজিদ সভাপতি, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ওই বয়স হলে যাওয়া হয়, বুঝেন তো, নামাজ কালাম পড়তে পারি না ঠিক মতন। এর লেগে নিয়ত করছি এবার সূরা তারাবি পড়াইবেন।
অসুবিধা নেই, আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই পড়াবো।
সভাপতি সাহেব আপনি তো জানেন যে আমার ব্যবসা বাণিজ্য আছে, সারা বছর তার ব্যবসা বাণিজ্য করতে পারি না, ব্যবসা হয় আমার এই রমজানের এক মাস। কারণ এই রমজানের এক মাসে যদি খতম তার করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, ঠিক মতো সময় দিতে পারি না ব্যবসা কাম হতো এই এক মাসে, সারা বছর তার কামাইতে পারি না।
ওই যার কথা কেন না, আমরা সুযোগ পাঠি লোক, বুঝেন না। আমরা আজকে তো আমি চিনি, গ্যাসের রমজানে দুইটা তারাই পাত্র পড়লেন, শুধু ব্যবসা ব্যবসা। আর আমরা যে কোবান কোবান, বাবা রে বাবা, পাঁচটিয়ার মাল বিশ টাকা বেচেন। দেখলাম তো রমজান মাস ব্যবসা করলেন, এই ব্যবসাটা দিয়া পাঁচতলা বাড়ি কমপ্লিট করে নিলেন।
ও মিয়া আপনি ভাই এত গভীর যান কি লিগে? আমি একটু কইছি, আপনি এত কইতাছেন। আরে ভাই পুঁজি খাটাই না, পুঁজি খাটাই তো ব্যবসা করি আমি ভাই, কাঁচা কাম করি না, সমস্ত মাল আগেই কম দামে কিনা স্টক করে রাখছি। এখন রমজান আছে সব ডাবল ডাবল বেচবো, পাঁচটা আমার বিশ টাকা বেচবো।
হ্যাঁ রে মিয়া, রমজান মাস সবাই একটু ইবাদতের চিন্তা করে, হ্যাঁ ভালো আর চিন্তা করে, আর আপনি কমারের ধান্দায় আছেন। হ্যাঁ, কম দামে সব স্টক করছেন, রমজান আইসে যে একটু মানুষের দুই টাকা কম খাওয়াইবেন, এটা আরো বিশ টাকা বাড়াই বেচবেন নাকি?
আরে ভাই এটা তোমার ব্যবসা, তোর মেয়ে আপনি যেই কথা কইতেছেন সেই কথা কোন তো।
হ্যাঁ হুজুর, মূল কথা আমরা যাই।
হ্যাঁ বলেন, সূরা তারাবি পড়াবেন তাই তো?
শোনেন হুজুর, এই পর্যন্ত আমরা তিনজন হাফেজের ইন্টারভিউ নিলাম, ঠিক না?
হুম হুম
কিন্তু আমগুলোকে কথা কাজে মিল হয় না একজনও, বুঝছেন?
তিনজন হাফেজের ইন্টারভিউ নিয়েছেন কিন্তু একজনও টিকে নেই, এমন কি কথা?
কর না কে?
হ্যাঁ হুজুর, আমাকে যে তারাবি পড়াইবেন, আমার কিছু শর্ত আছে। এর ভিতরে এক নম্বর শর্ত হইলো, এই এক মাস যে তারাবি পড়াইবেন, এই এক মাসের ভিতরে আমাদের তিন লাখ টাকা কালেকশন করে দিতে হইব মুসল্লি থেকে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় হইলো, খুব অল্প সময়ে এই বিশ টাকার তারা বিশ্বাস করবেন। এই যে ভাইয়ের ব্যবসা আছে, আমারও বিভিন্ন কাজকর্ম আছে, আর বইয়ে থাকতে পারি না, মাজা ব্যথা তো কইলামই, বুঝতে পারছেন?
হুম
এই আধা ঘন্টার ভিতরে তারা বিশ্বাস করে ফেলাইবেন।
সবই তো বুঝলাম সভাপতি সাহেব, কিন্তু বিশ রাকাত তারাবির নামাজ কিভাবে এত তাড়াতাড়ি পড়াবো? এটা তো অসম্ভব। কারণ সহিশুদ্ধভাবে কিরাত সহকারে পড়তে গেলেও তো অনেক সময় লাগে। আর শোনেন, নামাজে ফাঁকিবাজি করতে হয় না।
আরে হুজুর, আপনি বিষয়টা অন্যভাবে নিতেছেন কেন?
হুম
আমি তো বুড়া মানুষ বললাম, মাজার সমস্যা, আমার তো অনেক মানুষ তো আছে, চেয়ার বই নামাজ পড়ি আমরা, ঠিক না? ওই মনে করেন দ্রুত মারতে থাকবেন, এত শুদ্ধ মুসল্লিরা বুঝে না, বুঝে না? আপনি গেলে মনে করেন যে প্লেনের মতো চালাই যাবেন,
শোনেন হুজুর, যত কম সময় পারেন তত কম সময় পড়ে নেবেন, তাই লিখব।
আপনি হাতে ভালো দিন, অসুবিধা নেই। কি
হ্যাঁ
কি বলেন? মাখরাজ, তারপরে যেখানে যেখানে দুই আলিফ টান, তিন আলিফ টান, এই টানগুলো দিব না? এই টান না দিয়ে মুখস্থ একদম রিডিং পড়তে থাকবো? দেখেন, এটা আমি পারবো না, কারণ আমার পিছনে শত শত মুসল্লি নামাজ পড়ে, তাদের দায়বদ্ধ আমি, আমার দ্বারা এটা সম্ভব না।
শোনেন হুজুর, আলহামদুলিল্লাহ কুল আল্লাহ, ছোট ছোট যেসব সুরা আছে না, এগুলো খালি দাব দাব মাইরা দিবেন, বড় সুরার ধারে যাওয়া দরকারই নেই, তাহলে দেখবেন নামাজ তাড়াতাড়ি শেষ হইব।
কি বলেন সেক্রেটারি সাহেব, বিশ রাকাত তারাবির নামাজ এই ছোট ছোট সূরা দিয়ে পড়ে ফেলবো? পিছনে যারা মুসল্লি আছে তারা কি মানবে?
আরে হুজুর, মানা না মানে এটা আমগো ব্যাপার, আপনার কইছি দাব দাব বাইরে, আপনি দাব দাব বাইরে দিবেন, শেষ।
কি বলেন, ছোট ছোট সূরা দিয়ে বিশ রাকাত তারাবি পড়ে ফেলবো, তাও এত কম সময়? এটা আমার দ্বারা হবে না। কারণ আমি যদি সহিশুদ্ধভাবে পড়াতেও যাই তাহলে আমার এক ঘন্টা সময় লাগবে। আর আপনি যদি তারপরও আমাকে বলেন যে আরেকটু সময় কম লাগানোর জন্য, তাহলেও মিনিমাম আমার চল্লিশ মিনিট লাগবে সহিশুদ্ধভাবে পড়তে গেলে। এর নিচে না পড়ানো সম্ভব না। আর কেউ যদি পড়াতে পারে চল্লিশ মিনিটের নিচে সহিশুদ্ধভাবে, তাহলে সে হাফেজ না, কারণ এত কম সময়ে সহিশুদ্ধভাবে পড়ানো যায় না।
আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার উপরে ছাড়া দিলাম, যত দ্রুত পারেন কইরেন। আর ওই যে যে শর্ত দিয়েছিলাম যে রমজান মাসে আমাদেরকে তিন লাখ টাকা কালেকশন করে দিতে হবে।
কি বলেন এগুলা? আমাকে কি আপনি নামাজ পড়ানোর জন্য আনছেন নাকি কালেকশন করানোর জন্য আনছেন?
হুজুর, দুটোর জন্য আপনাকে আনছি, নামাজও পড়াইবেন, কালেকশনও করে দিবেন তিন লাখ টাকা। কারণ কি জানেন, রমজান শেষ হইলে, তারাবি শেষ হইলে আপনি হাজির দিতে হবে না, মসজিদ আছে না, একটা খরচ আছে না, তার বেতন দিতে হবে না, বুঝতে পারছেন?
হুম হুম অনেক খরচ,
এই সব মিলাইয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে আমাদের তিন লাখ টাকা খরচ হবে, ঠিক না?
তিন লাখ টাকার কম হইব না তো।
আর এক টাকা আপনার কালেকশন করে দিতে হবে।
কি বলেন এটা? তিন লাখ টাকা দিতেই হবে?
আমি কি মানুষকে জোর জবরদস্তি করবো নাকি যে তিন লাখ টাকাই যেন কালেকশন হয়? দেখেন, মানুষের মনে যা আসবে, তাদের যা দিতে ইচ্ছা হবে তারা ওইটাই দিবে। এখন এতে তিন লাখ হবে কি তিন লাখের কম হবে সেটা তো আমি জানি না, তাই না?
একটা জিনিস বুঝলাম না, আপনি কি হাফেজ আলেম হয়েছেন? হ্যাঁ, যে তিন লাখ টাকা রমজান মাসে কালেকশন করতে পারবেন না, এমন বয়ান দিবেন মানুষ কানতে কানতে চোখ ফুলে দেবো গা, চোখ লাল হয়ে যাবো গা, টাকা পকেটে হাত দিয়ে যা পাইবো সব দিয়ে দিব, লাগলে বাইতে কিনে দিব।
আপনার আনছি কি করতে? আপনি কালেকশন করতে পারবেন না, শর্ট করে নামাজও করতে পারবেন না, হ্যাঁ তাহলে আপনার আমার লাভ হলো কি?
আপনারা কি রমজান মাসে ব্যবসা খুলে বসছেন নাকি? রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, আর আপনারা এখানে টাকার কথা বলতেছেন, চোখের পানি দিয়ে টাকা বের করার কথা বলতেছেন, তাও ফিক্সড অ্যামাউন্ট তিন লাখ দিতে হবে, এটা কোন ধরনের কথা?
দেখেন সেক্রেটারি সাহেব, হুজুর কি কথাটা কইলো? আমার বলে ব্যবসা খুলে বসি। এই মিয়া, ব্যবসা কি দেখলেন? তিন লাখ টাকার মতো খরচ।
না, আমাকে বসে রেখে আপনারা যে আলোচনা করলেন আমি তো সবই শুনলাম। একজন মাল স্টক করে রাখছে, সব নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা দরকার কম দামে কিনে রাখছে, এরপর রোজার মধ্যে কি করবে, দাম বাড়ায় বিক্রি করে দিবে। আর আপনি রমজানের মধ্যে তিন লাখ টাকা কালেকশনের কথা বলতেছেন, ব্যবসা খুলে বসছেন না তো কি করতেছেন এগুলা?
ঠিক আছে বুঝছি, আপনার দিয়ে হইতো না, কামের চেয়ে কামের বেশি, আপনার দরকার নেই, কি বলেন?
ওই কারণ ওই যারা তো ইমাম ফোন দিছিল না, এরা ফোন দিয়ে আনাম।
হ্যাঁ হ্যাঁ এটাই করতে হবে।
সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে আপনাদের এত শর্ত মেনে আমি এখানে নামাজ পড়াতে পারবো না। আমি কেন, কোনো হক্কানি আলেমও আপনাদের এখানে নামাজ পড়াতে পারবে না।
বহুত আছে আপনার মতো এরকম মোল্লা বহুত আছে, টাকা দিলে পনেরো বিশ মিনিটে নামাজ শেষ করে দিব।
কি শিখছেন মিয়া? হ্যাঁ, আমরা তো দেখি আলেম গো বয়ান হই না, কানতে কানতে গরু ছাগল হাঁস মুরগি বেচতে টেহা দিয়া জায়গা, আর তিন লাখ টাকা কালেকশন করতে পারবো না। হ্যাঁ
চাপেন না।
দেখুন, আমার ভাগ্যে যদি থাকে আজ এখানে নামাজ পড়াবো তাহলে পড়াবো, আর না হলে তো পড়াতে পারবো না। তবে আপনারা যে কথা বলতেছেন, দিন বিক্রি করে, কোরআনের আয়াত বিক্রি করে মানুষকে ইমোশনাল করে তাদের কাছ থেকে কালেকশন উঠাইতে, সেটা ইসলামে জায়েজ নেই। তবে কেউ যদি খুশি হয়ে তাদেরকে হাদিয়া দেয় তবে সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনারা যা চাইছেন যে মানুষকে ইমোশনাল করে তাদের কাছ থেকে প্রায় তিন লাখ টাকা আপনারা কালেকশন করবেন, সেটাতে আমি নেই। এই সঙ্গ আমি আপনাদের দিতে পারবো না, মাফ করবেন আমাকে।
তাহলে সভাপতি সাহেব ওনার বিদায় করে দেন, ওনার দিয়ে আমাকে হইতো না,
হ্যাঁ, ওই তো না, এই কথাই বলতে পারবো না, দেন না, এ পারবো না, তিন লাখ টাকা কালেকশন করতে পারবো না, কি করবেন আর?
অন্য আলেম ডাকিয়ে না মনে। ইমাম সাহেব আপনি তাহলে যান, আপনি দিয়ে আমাকে হইতো না, আপনি যে কথা কথা কইতাছেন তা তো হইব না, আপনি যান, আমরা অন্য আলেম ডাকিয়ে নেব না।
ঠিক আছে, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনারা যা করবেন সেটা দিনের খাতিরে করবেন, আল্লাহকে মহব্বত করে করবেন, নিজের স্বার্থের জন্য করেন না।
যান যান, দেন দিয়েন না।
জ্ঞান বন্ধু দেই বন্ধ হয়েছে।
রমজান মাসে কালেকশন করবো না তো কোন মাসে করবো? কালেকশন হয় তো রমজান মাসে, কালেকশন করতে পারবো না, অন্য আলেম দেখে নেবো।
আর হ্যাঁ হ্যাঁ চলো।